হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আমাদের বাঙালিদের খিচুড়ি না হলে যেন জমেই না। বাইরে ঝরঝরে বৃষ্টি আর তার সাথে গরম ধোয়া ওঠা খিচুড়ি, এ যেন এক অপূর্ব জুটি। আজ আমি আপনাদের সাথে তেমনই মজার একটা খিচুড়ির রেসিপি শেয়ার করব, মুরগির মাংস দিয়ে পাতলা খিচুড়ি। আজকের খিচুড়িটা আমি একদম বাবুর্চিদের মতো করে রান্না করেছি। এমন নয় যে এখানে অনেক বেশি উপকরণের প্রয়োজন হয়েছে, সামান্য 2-3টা উপকরণ অ্যাড করলেই খিচুড়িটা একদম বাবুর্চিদের মতো পারফেক্ট হবে। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটা জুড়ে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। তো চলুন শুরু করি। তো আজকে আমি এই গ্লাসটা দিয়ে মেপে তারপরে চাল ডালগুলো নিব। এখানে আমি এক গ্লাসের অল্প কম নিয়েছি মুগের ডাল। মুগের ডালটা কিন্তু আজকে ভেজে নেইনি, না ভেজেই ব্যবহার করছি। আর নিয়েছি এক গ্লাস মোটা দানার মসুরের ডাল, চাইলে এখানে দেশি মসুরের ডালটাও নিতে পারবেন। আর এখানে চাল নিচ্ছি 2 গ্লাস, মানে 2 গ্লাস ডালের সাথে 2 গ্লাস চাল নিচ্ছি। এটা রেগুলার ভাতের চাল এবং একটু মোটা ধরনের। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চাল নিতে পারবেন, এমনকি পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটা খুব ভালোভাবে ধুয়ে নিব, একদম পরিষ্কার পানি বের হয়ে আসা পর্যন্ত। যখন চাল থেকে এভাবে পরিষ্কার পানি বের হবে তখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাল ডালটাকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে রান্না করতে খুব কম সময় লাগবে এবং চাল ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি এখন চিকেন। এখানে 900 গ্রামের মতো চিকেন আছে। চিকেনটা একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর বেশিরভাগ চিকেনটাই বোনলেস নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আজকে আমি একটা বড় পাতিল নিয়েছি, যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব তাই বড় পাতিলের প্রয়োজন হবে। দিচ্ছি 2টা তেজপাতা, 4টা এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দিচ্ছি 1 ইঞ্চি সাইজের 3 টুকরো দারচিনি। এখন গোটা মশলাটা আমি 20 থেকে 30 সেকেন্ডের মতো তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পুরো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব, একদম বেরেস্তা করব না। তো এখানে কিন্তু আমার পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আর বাচ্চারা খেলে অবশ্যই একটু কম করে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 চা চামচ জিরার গুঁড়ো এবং দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণও কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এখানে দিচ্ছি 2.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আমি আদা এবং রসুনের পরিমাণটা সমান সমান নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটা আমি কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট।
তো যখন মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পাকা টমেটো। পাকা টমেটো ব্যবহার করলে খিচুড়ির রঙটা অনেক সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। এখন 2 থেকে 3 মিনিট টমেটো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মুহূর্তে দেখা যাবে যে টমেটোটা ভালোভাবে গলে গিয়েছে এবং টমেটো থেকে যে একটা এক্সট্রা পানি বের হয়েছে সেটাও টেনে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে নিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচ এবং 4টা লবঙ্গ। এগুলো আমি একটু গুঁড়ো করে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিব। আপনারা যদি চান তবে এগুলো আস্তেও ব্যবহার করতে পারবেন। এবার খুব ভালোভাবে মশলার সাথে মুরগির মাংসটা মিশিয়ে নিব এবং এখানে এখন দিয়ে দিচ্ছি 3টা মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি আর বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু যদি একটু ছোট করে টুকরো করা হয় তাহলে খিচুড়ি রান্নার সময় কিছু আলু গলে যাবে, এতে করে খিচুড়িটা আঠালো হবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তো এখন আমি আলু এবং মুরগির মাংস খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন কিন্তু আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না মাংসটা কষানোর জন্য। মুরগির মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হবে তাতে পুরোপুরি মুরগির মাংসটা কষানো হয়ে যাবে। তো আমি কিন্তু কষানোর এই সময়টাতে ঢাকনা খুলে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখানে দেখেন আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেগুলো। আমি কিন্তু চাল ডাল থেকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চাল ডাল আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং খুব সুন্দর করে ভেজে নিব পুরোপুরি পানিটা না টেনে যাওয়া পর্যন্ত। একটা জিনিস খেয়াল রাখবেন, বাবুর্চিরা কিন্তু খিচুড়ি রান্নার সময় অবশ্যই চালটাকে খুব ভালোভাবে ভেজে নেয় মাংসের সাথে বা মশলার সাথে। আর এখন আমি এখানে কিছুটা লবণ ব্যবহার করলাম। এই লবণটা চালের জন্য। আমি কি প্রথমে যে লবণ ব্যবহার করেছি সেটা ছিল মাংসের জন্য, আর এখন ব্যবহার করলাম চালের জন্য। এখানে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং বারবার নেড়ে চেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি এবং এখানে আমি পানির পরিমাণটা দিয়েছি চাল ডালের 3 গুণ। যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব, আর চালের উপরও অনেকটাই নির্ভর করে পানি কতটা ব্যবহার করবেন। আপনার চালটা যদি নতুন হয়ে থাকে তাহলে কিন্তু পানি কম লাগবে, আর পুরাতন হলে পানি বেশি লাগবে। আর পোলাওয়ের চাল হলেও কিন্তু পানি কম লাগবে। আর এখানে যদি সিদ্ধ চাল ব্যবহার করেন তাহলে কিন্তু পানি অবশ্যই বেশি দিতে হবে। তো ঢাকা দিয়ে তারপরে আমি খিচুড়ির চালটাকে ফুটিয়ে নিব 80%-এর মতো। আর আমি কিন্তু বারবার করে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিয়েছি যেন কোনোভাবেই নিচের থেকে লেগে না যায়।
এখানে একটু সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি, কারণ খিচুড়ি যদি নিচের থেকে পোড়া লাগে তাহলে এটা খেতে আর ভালো লাগবে না, আর খিচুড়ির গন্ধটাও একদম নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এখানে ব্যবহার করলাম 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি ভেঙে দেইনি। এভাবে আস্ত কাঁচামরিচ ব্যবহার করলে খিচুড়ির স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো কাঁচামরিচ দেওয়ার পরে আমি 2-3 মিনিট আরও রান্না করে নিলাম। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কেওড়া জল। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, বাবুর্চিরা খিচুড়ি রান্নার সময় কিন্তু কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করে, যার কারণে বাবুর্চিদের খিচুড়ি এত বেশি ফ্লেভারফুল এবং সুগন্ধযুক্ত হয়। তো এখানে আমি এখন আরও কিছু সময় রান্না করে নিব চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে খিচুড়ির ফ্লেভার এবং স্বাদ বহুগুণে বেড়ে যায়। আজকের খিচুড়িতে চালটা একদম আস্ত থাকবে, কিন্তু এটা গলে যাবে, মানে চালটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে না, আস্তই থাকবে। যদি সম্ভব হয় তাহলে একদম শেষের দিকে এভাবে করে 2-1টা আলু ভেঙে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখেন, একদম শেষের দিকে যদি আপনি ঘি, কাঁচামরিচ এবং কেওড়া জল ব্যবহার করেন, আপনার রান্নাটা পুরোপুরি বাবুর্চিদের মতো হবে। যেহেতু পাতলা খিচুড়ি রান্না করেছি তাই এর ঘনত্বটা ঠিক এরকম থাকবে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।